ভাই আমি আপনার কাছে এমন কোনো গাড়ি 2-3 লাখ টাকা রাইখা বেচবো না, আবার মনে করেন যে আমি এমন কোনো গাড়ি আপনাকে দিব না যেটার জন্য আপনার 2-3 লাখ টাকার কাজ করাইতে হবে।
ভাইয়া শোরুমে তো অনেকগুলা গাড়ি আছে ভাই, এর ভিতরে আমারে একটু 20 লাখের নিচে একটা গাড়ি দেখেন না ভাই।
হ্যাঁ ভাই অবশ্যই আছে ভাই, 20 লাখের নিচে অনেকগুলা গাড়ি আছে, তার মধ্যে সেরা গাড়িটা আপনাকে দেখাবো।
ভাইয়া প্রিমিও এটা মডেল কত ভাইয়া?
ভাই এটা Toyota Premio 2008-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন।
ভাইয়া কি কি চেঞ্জ হয়েছে, কি কি অরিজিনাল আছে ভাইয়া?
ভাই মুখ দেওয়া বইলা তো আপনাকে লাভ নাই ভাই, আসেন আপনারা দেখাই ভাই, চোখ দিয়ে দেখে বিশ্বাস করে নেন। কাছে আসেন ভাই, ইঞ্জিনটা একটু হাত দেন ভাই, মাইকটাও কাছে রাখছি, দেখছেন কোনো সাউন্ড আছে ইঞ্জিনের?
দিলাম ভাই। না, সাউন্ড নাই,
দেখছেন কতটা স্মুথ ভাই, ইঞ্জিন কিন্তু স্টার্ট দেওয়া, কিন্তু বোঝার কোনো কায়দা নাই যে ইঞ্জিনটা স্টার্টে আছে। ভাই আসেন এবার ইঞ্জিন চেম্বারটা দেখেন,
ইঞ্জিন কিন্তু স্টার্ট দেওয়া, এই যে দেখেন, কিন্তু কোনো সাউন্ড নাই।
কোনো সাউন্ড নাই, কোনো কাপাকাপি নেই, আপনি এখানে ধরেও দেখতে পারেন চাইলে। ভাই সাইডের হেডলাইটটা দেখছেন, এই যে কইটো লেখাটা, তার মানে কি বোঝাচ্ছে, এটা অরিজিনাল।
ওই পাশেটা অরিজিনাল আছে?
ভাই অবশ্যই অরিজিনাল আছে, এই যে দেখেন কইটো লেখাটা ভাই, দেখছেন। এবার আসেন ভাই গ্লাসের সাইডের জয়েন্টটা দেখাই ভাই, দেখছেন সাইডের জয়েন্টটা, এই যে জয়েন্টটা দেখেন। আবার দেখেন ভাই রেডিও লাইনটাও কিন্তু এখনো আছে। চাকাগুলো দেখছেন ভাই, চাকাগুলো দেখেন এখন পর্যন্ত পুরো নতুনের মতো, অনায়াসে ব্যবহার করবেন 2 বছর। ইন্টেরিয়রটা দেখেন এবার তাহলে ভাই, ইন্টেরিয়রটা দেখলে আপনার মন শীতল হয়ে যাবে। দেখেন ভাই পুশ স্টার্ট, তারপর ড্যাশবোর্ডটা দেখেন কতটা সুপার ফ্রেশ আছে, উডেন প্যানেলটাও কিন্তু এখন পর্যন্ত পারফেক্ট। ব্যাক প্যানেলটা দেখছেন কত সুন্দর। আসেন ব্যাক ডালারটা দেখাই, কইলে তার বিশ্বাস করবেন না, আপনাকে একদম সুন্দর মতো দেখাই ভাই, খুইলা ভাই দেখেন ভাই কতটা ফ্রেশ কন্ডিশনে আছে। এখানে কিন্তু আপনি একটা এলপিজি সিলিন্ডারও পাচ্ছেন ফ্রেশ, তারপর একটা স্পেয়ার চাকা পাচ্ছেন। ভাই লাইটটা ভাই অরিজিনাল ভাই, শুধু ফ্রেশ না।
আচ্ছা, পিছনের গ্লাস এটা কি অরিজিনাল আছে? ব্যাক ডলারটা নামান।
অবশ্যই ভাই পিছনের গ্লাসটা অরিজিনাল আছে, সাইডের জয়েন্ট আপনি দেখেন না, দেখলেই তো আপনি বুঝতেছেন অরিজিনাল কিনা।
আচ্ছা, ওয়াইপারটা পারফেক্ট না?
অবশ্যই ভাই সব পারফেক্ট কন্ডিশনে আছে।
আচ্ছা ভাই, দাম কত চাচ্ছেন ভাইয়া?
ভাই এটা দাম চাচ্ছি 19,50,000 টাকা। আসুন গাড়ি দেখুন, দাম নিয়ে কিন্তু আলোচনা করা যাবে।